আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশের রাজনীতিতে শুরু হলো নতুন অধ্যায়। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম অবশেষে আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিলেন, তারা যাচ্ছে জামাতে ইসলামীর নেতৃত্বাধীন জোটে। আজকের ভিডিওতে বিশদ জানাব কেন এই সিদ্ধান্ত, এর পেছনের রাজনৈতিক হিসাবনিকাশ কী এবং আসন্ন নির্বাচনে এর প্রভাব কতটা বড় হতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের এই খবর বদলে দিতে পারে দেশের রাজনৈতিক সমীকরণ। রোববার রাতে ঢাকার বাংলা মোটরে জরুরি সংবাদ সম্মেলনে নাহিদ ইসলাম আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেন, এনসিপি যাচ্ছে জামাত নেতৃত্বাধীন ১০ দলীয় জোটে। সারা দেশে একসঙ্গে নির্বাচন করবে জোট। যেখানে এনসিপির প্রার্থী থাকবে না, সেখানে তারা জোটের প্রার্থীদের জন্য প্রচারণা চালাবে। তিনি আরও বলেন, আমাদের পরিকল্পনা ছিল এককভাবে নির্বাচন করার, কিন্তু দেশের রাজনৈতিক পরিস্থিতি বদলে গেছে। আধিপত্যবাদী শক্তি এখনও সক্রিয়, নির্বাচন বানচাল করার চেষ্টাও চলছে। তাই বৃহত্তর ঐক্যের স্বার্থে আমরা জামাতের সাথে নির্বাচনী সমঝোতায় এসেছি। নাহিদ ইসলাম বলেন, এনসিপি সবসময় গণভোট, সংস্কার ও দ্বিতীয় প্রজাতন্ত্র কনসেপ্ট নিয়ে রাজনীতি করছে। তারা বিএনপি সহ অন্যদেরও ঐক্যে আসার আহ্বান জানিয়েছিল। তাদের লক্ষ্য জুলাই সনদ অনুযায়ী রাজনৈতিক কাঠামো বাস্তবায়ন। তিনি স্পষ্টভাবে জানিয়ে দেন, জোট মানে এক হয়ে যাওয়া নয়। এনসিপি ও জামাত আলাদাভাবে নিজেদের আদর্শ ও রাজনৈতিক লাইন বজায় রাখবে, তবে নির্বাচনে থাকবে একসাথে কৌশলগত ঐক্য। এখন বড় প্রশ্ন, এই জোট নির্বাচনে কতটা প্রভাব ফেলবে? বিএনপি কি যোগ দেবে? নীতিগত মতভেদ থাকলেও কৌশলগত ঐক্য কতটা টিকে থাকবে? রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন, এই জোট সামনে বড় ইস্যু তৈরি করতে পারে, বিশেষ করে গণভোট, সংস্কার, ক্ষমতার কাঠামো পরিবর্তন, এইসব এজেন্ডা নির্বাচনে বড় বিতর্ক সৃষ্টি করতে পারে। বন্ধুরা, নাহিদ ইসলামের এই ঘোষণা নিঃসন্দেহে বাংলাদেশের রাজনৈতিক ট্রেন্ডকে নতুন দিকে মোড় দিয়েছে। আপনারা কি মনে করেন, এই জোট নির্বাচনে গেম চেঞ্জার হবে, নাকি এটি শুধুই রাজনৈতিক কৌশল? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন, যেন দেশের বড় রাজনৈতিক আপডেট সবার আগে পান।